আজকে আমি এখন নিয়েছি হচ্ছে অ্যাক্টিভা BS6। দেখুন, এক বছরের পড়ে থাকা গাড়ি আমি নিয়ে এসেছি। এক বছর গাড়িটা পড়েছিল, চাকা রিং ফিং আমি এখান থেকে ম্যাটটা তুলে নিয়েছি। এখান থেকে আমি সিটের এটা এক বছর পড়ে থাকা গাড়ি, কোনো স্টার্ট হচ্ছে না, গাড়িতে কোনো লাইন নেই, গাড়ি পুরো রিং ফিংয়ের অবস্থা দেখুন। দেখুন গাড়ির অবস্থা, পিছনের চাকাতে হাওয়াও নেই, সামনের চাকায় হাওয়া নেই। তা চলুন প্রথমে গাড়ির চাবিটাকে অন করি। দেখুন চাবিটা এখান থেকে অন করছি আমি, অন করে এখানে হরেন মারছি, সেলফ দিচ্ছি, কোনো কাজ হচ্ছে না, কারণ ব্যাটারি কিন্তু ফুল চার্জ আছে, ব্যাটারি নতুন ব্যাটারি লাগানো, ফুল চার্জ, তাও কিছু হচ্ছে না। এবার ব্যাটারিটা আমি এখান থেকে দুটো নাট খুলে নিয়েছি। চলুন আমি এখান থেকে এটাকে বাক্সটাকে ওপেন করছি। দেখুন বাক্সটা এখান থেকে ওপেন করলাম, করার পরে দেখুন এখানে নতুন ব্যাটারি লাগানো আছে, আমি নতুন ব্যাটারি লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি ফিউজ লাইনগুলো ভালো করে দেখে নিয়েছি, সব লাইন দেখে নিয়ে নতুন ব্যাটারি লাগানোর পরেও আমার গাড়ি কিন্তু ভালোভাবে স্টার্ট হচ্ছে না বা কোনো রকম কোনো লাইনই আসছে না গাড়িতে, হরেনও বাজছে না, কিছু বাজছে না। তো চলুন এর সিটটাকে আমি তুলে নিই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সিটটাকে তোলাচ্ছি, মাঝে মাঝে দেখে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি এখান থেকে প্রথমে এই দুটো নাট খুলে নিচ্ছি। এটা গার্ড, এখানে যে আমাদের স্টিল গার্ডটা লাগানো আছে সেই গার্ডের এই দুটো নাট খুলে নিচ্ছি। দেখুন দেখুন এখান থেকে আমি চার মাথা স্ক্রুটা খুলে নিচ্ছি। এখানে 10 নম্বর নাট থাকে, যেহেতু চার মাথা লাগানো রয়েছে, তাই দেখুন ওরকম পড়ে ঝরে গেছিলো সেই জন্য খুলে নিলাম। এবার গার্ডটাকে খুলে নিচ্ছি এখান থেকে আমি। দেখুন এবার আমি এখান থেকে এই সুইচটাকে আমি টিপছি, সিটটা উঠে গেল। তো এখানে যে কটা নাট আছে আমি খুলে নিচ্ছি, খোলা হয়ে গেছে। এবার এখানে যে সিটটা লক হয় তার জন্য এখানে দুটো 10 নম্বর নাট লাগানো থাকে, সেই দুটো 10 নম্বর নাট আমি খুলে নিচ্ছি। দেখুন দুটো 10 নম্বর নাট খুলে নিয়েছি, নিয়ে এখান থেকে আমি সিটটাকে ওপেন করে নিলাম। দেখুন গাড়ির অবস্থা, ভিতরটা আমি যখন তুলেছি কি অবস্থা দেখুন গাড়ির, একদম খুবই অবস্থা খারাপ। এখানে দেখুন লকটাকে আমি এখানে খুলে বসিয়ে রেখেছি, গাড়ির অবস্থা খুবই খারাপ।
তো চলুন, আমি এবার এখান থেকে যখন খুলে নিয়েছি, এবার আমি এটাকে আমি উঁচু করে দেবো। একটু উঁচু করে দিয়ে আমি এখানে দেখুন পাম্পের কী অবস্থা, সব 02 পাইপ ফাইভ পাম্পের কী অবস্থা হয়ে রয়েছে, যেগুলো আমি সব একে একে খুলবো, খুলে আপনাদেরকে সব ফিটিংসে দেখাবো। দেখুন, আমি পুরো গাড়িটাকে খুলে নিয়েছি। নেওয়ার পরে গাড়িতে লাইট নেই, আপনাদের দেখিয়েছি, সব দেখিয়েছি। এখান থেকে খুলে নিয়েছি, এখান থেকে পাম্প থেকে শুরু করে পুরো গাড়ির বডি সব আমি খুলে নিয়েছি। খুলে নিয়ে এবার টোটাল গাড়িটাকে আমি আগে সার্ভিসিং করে নেবো, ফুল সার্ভিসিং করে নেবো। তারপরে আমি লাইন এতে গাড়ি কেন স্টার্ট হচ্ছে না, কেন লাইন উঠছে না, পাম্পে কোথায় কী হচ্ছে পুরো দেখবো। তো আজকে প্রথম পার্টে আমি এই পর্যন্ত ছাড়বো, তারপরে দ্বিতীয় পার্টে আপনাদেরকে সব আমি দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকে এই পর্যন্ত, আবার সেকেন্ড পার্টে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।